আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো শীতকালে সহবাস করলে কী ধরনের উপকার বা অপকার হয়। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। শীত ঋতু হচ্ছে রোমান্টিক ঋতু। এই ঋতুতে উষ্ণতা ভরপুর, চোখ খুলেই দেখলে ভালোবাসা ভরা নজরে আপনার দিকে তাকিয়ে রয়েছে সে, কিংবা আলতো চুমুতেই ঘুম ভাঙলো, কি মন ভালো হবে তো নিশ্চয় হবে। এমন দিনে সকাল সকাল কাজে যাওয়ার আগে মনের মানুষটার সঙ্গে একটু খুনসুটি করতে কার না ভালো লাগে। সারা রাত বিশ্রামের পর শরীর ও মন ভালো ফ্রেশ। শীতের আমেজে সকালের এই সময়টা সহবাসের জন্য আদর্শ বলে মনে করেন অনেকেই। গবেষকরা বলেন, সকালে সহবাস করলে ওজন কমে, মাইগ্রেনের জন্য এটি বেশ উপকারী। সঙ্গে রয়েছে আরও অনেক সুবিধা। শুধু তাই নয়, এতে মজবুত হয় সম্পর্ক। তাৎক্ষণিক মন ভালো করে দেয় মর্নিং সেক্স। সারাদিন মন থাকে ফুরফুরে, আলাদা একটা পজিটিভিটি কাজ করে মনের মধ্যে। সহবাস শরীরে সেরোটোনিন হরমোন, যা হ্যাপি হরমোন হিসেবে পরিচিত, তার মান বাড়িয়ে দেয়। ফলে আপনার মন ভালো থাকে, অর্থাৎ আপনি খুশি থাকেন, যার ফলে দুশ্চিন্তা কমে। হার্ট ও সুগারের রোগীরা যারা প্রায়শই অ্যাংজাইটির শিকার হন, তাদের জন্য সকালে রোমান্স ভালো ঔষধের মতো কাজ করে। সহবাসের অনুভূতি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে। সুতরাং সকালের সহবাস শুধু আপনার মুডই ঠিক করবে না, মাইগ্রেন বা শরীরের অন্য কোথাও ব্যথা হলো তা কমাতে সাহায্য করে। যা পজিটিভ মানসিকতা নিয়ে সারাদিন অতিবাহিত করতে চান, সকালের রোমান্স রুটিনের তারা সহবাস করতে পারেন। দাম্পত্য সম্পর্কে ইতিবাচক থাকলে সেই সুবাতাস পরিবারেরও ছড়িয়ে পড়ে। তো সম্মানিত দর্শক, যে বিষয়টা আলোচনা করলাম, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।